আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা মজার জিনিস দেখাম। দেন, বরিশালের শুধু মাছে ভাতে বাঙালি না, ধান চাউলের জিনিস ভরপুর না, ইলিশ মাছেও ভরপুর না, আরো জিনিস আছে, দেখতে যান। একসের কাঁঠাল আর কাঁঠাল জাতীয় ফলাইন। দেখেন, এই দুনিয়ার সময় আইছি এই জায়গা। এই, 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 ও বাবা, এই তো বাঁশ। এরে কয় কি দেখছেন এই? এ চাইলতে না, চাইলতে না, তালও না ভাই, এ কাঁঠাল দেখছেন উপরে হইছে কি ভাই? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা রয়েছে একখানে। 9, 10, 11, 12, 13, 14, 15টা, 15টা এই সারিতে দেখেন। উই, আবার টুয়ারিতে হইছে আবার দেখেন, এই জায়গা আবার নিচেও আছে ওইয়া। তবে এ পাশে আরো গাছ আছে দেখেন, ওই গাছগুলো কিন্তু হইছে কাঁঠাল। এখন ঘটনা হচ্ছে এই একটা গাছ দেখলেন, একটা গাছ দেখার পর আরো দেখামু সুপারি বাগান। ভাই, ব্লগিং করতে আসছি, অনেকে দেখে তো হাসি ঠাট্টা করবেই, বাগান, সুপারি গাছ, অমুক কাঁঠাল কোটাল দেখাই, মানে একটু আসেও, আরো আসছে। এই আশা হাসি ঠাট্টা হাসি তামাশার মধ্য দিয়ে চলতে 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 কিন্তু এখন 1 লক্ষ পরিবার হয়ে গেছে। এখন যারা হাসি ঠাট্টা একটু করছে, সমালোচনা করছে, কেন ব্যাংক দিয়ে যে নোটগুলো পাই, একই হেরা উড়ায় না মই উড়াই? আন দেখাইতেছি আপনাকে, আরো কিছু দেখে নেই। ও বাবা, ওই গাছটাই দিয়েছে কাঁঠাল, ওই গাছটা কাঁঠাল হইছে তো দেখি নাই, ওই মাথার গাছটা কাঁঠাল হইছে। ওদিকে বেশি দূর যামু না, সন্ধ্যা হয়ে গেছে। ওদিকে কাঁঠাল কোটাল কত দিন হইছে এদিকে ভাই। সুপারি বাগান, বিশাল সুপারি বাগান। এই, ওটা কি ওইটা একটা কেলার মশলা, ওটা তুলতে লিখে হ্যাঁ? ওইটা যে গাছ ওইটা পারমু না ইয়ান? ও দি পারমু? জিগাইতেছি আপনার বাপদের, কারণ আপনার বাপেও তো মানে বড় মানের একজন ব্লগার। এই জায়গার পাকছে না, এই দেখি একটু। না, পাহে নাই, এখনো কাঁচা আছে। তবে পাকতে পারে, পাকতে কয়দিন পর, জ্যৈষ্ঠ মাস আসলেই পাকতে। সুপারি চারা টারা হয়ে দিছে, বাইল করে দিছে। এই আহুনি বলে খালি এক্সের বাইল কামে লাগে, কিন্তু এই দেখছেন, এই শুকনো সুপারি গাছ দিয়ে পড়ে রইছে। না, এটা ধরো। শুকনো সুপারি আরো আছে, দিকে আমি দেখাইতেছি। কদ্দূর কি দেখবেন। বরিশাল মানে স্বর্ণের খনি। বরিশাল বিভাগের লগে কি কোনো বিভাগের তুলনা হয়? এই আরো আছে, আপনাকে দেখাইতেছি। লেমু গাছও আছে। ক্যামেরাম্যান তো মনে হয় অতটা ভালো না, বুঝছেন? কারণ হে বড় মানের একজন ব্লগার হইতে পারে, কিন্তু ক্যামেরা ধরা কিন্তু জানে না, বুঝছেন? এই দেখাইতেছি, এই, এই, এই দেখছেন তামসাই। সুবহানাল্লাহ, এদি লেমু হইছে জমসাই। এই ভাই, আপনারা আমার সেট করে আইয়েন একটু। এই যে লেমু বাগান, এই দেখছেন এই লেমু গাছ কত কি আছে। এই এই দেখছেন, এই একসে লেমু আর লেমু, লেমু আর লেমু। এই লেমু, মোরা কয় লেমু, আর ইংলিশে কয় লেমন, আর স্বাভাবিকভাবে বাংলা ভাষায় হয়তো লেবু। আরো আছে লেবু গাছ, একটা না কয়েকটাই গেছে লেবু গাছ। কিন্তু
লিচু গাছে ওঠা দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এই আরো কিন্তু গাছ আছে। এই দেখছেন, এই জিনিসগুলোর নাম কি? তোমার সাথে আছে কথা কিছু, এইটার নাম হয়েছে লিচু। দেখছেন, এই লিচু কিন্তু এই আছে, চমৎকার এই লিচুগুলো। আরো দেখাইতেছি। আর ওই আমরুল দেখাম তুমি কবি আমরুল। এই যে একটা ফুল হেরি,
এই ফুলগুলা দেখি বাচ্চাদের আসলে কি খাওয়া যায়?
মানে বলতে পারি না, কিন্তু এটি আমরুল টক হইতে লাগে, টক লাগে আমরুল ফুল। দেখেন আরো কিছু আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনার সাথেই থাকবেন। এই দেখছেন জিনিস আমার কিন্তু পড়ে গেছে। তবে কি কম দুঃখের কথা, এটার নাম হচ্ছে আমরুল ফুল, জামরুলও বলে আছে, প্রকৃতি জামরুল গাছ আছে, দেখাচ্ছি আপনাদের কাছে। এই জামরুল গাছের এই যে উপরে আরো আছে, দেখাইতেছি আপনাদেরকে।
এই গাছটা এবার নতুন হয়েছে।
আপনাদের ও বাবা গো, এটা আমাদের কাকা, আমার কাকা আমার একটা কলম দিছিল। এটা এখন হয়েছে কি হওয়া, এই যে এগুলো ছোট হচ্ছে কিন্তু এইভাবে খয়েরি কালার, কিন্তু ভাই একটা যে কথা আছে না, all the glitters is not gold, চকচক করলে শোনা হয় না ভাই, একটু খাইতে ভালো লাগে না। এটা না আরোই পেশা যে খুবই টক।
ছোট গাছটা তো এবার অনেক লিচু হয়েছে।
এই পোলা পানি পাড়িও আবার খাইছি, দেখেন ডান্ডিই রয়েছে এই লিচুগুলা। এই লিচুগুলো কিন্তু পাড়ি ফাড়ি নিয়ে খাইছে পোলা পানি। আর পাশে এই যে কথা আছে না, যেটা হইছে মানে কি জ্ঞানহীন শূন্য, একটা কথা কয় বা গালি হয়ে যায়, হেগে লাগাই নাকি সবেদা গাছ। দেখেন এই সবেদা গাছ লাগাইছি, থাই সবেদা গাছ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে সবেদা ফুল হচ্ছে, ফুল এখন গাছেও আছে ভাই, দেখা যাবে না।
আর ওই দেখি ভাই।
এই আর এই যে দেখেন একটা গাছ লাগাই দেখছি, কারণ আমার মেয়েগুলো আছে তো, মেয়েরা, কারণ মেয়েদের বরিশাল ঐতিহ্য আছে, মেয়েদের বিবাহ শাদী দিলে মানে বেআইনে কচু দেওয়া লাগে, কচুকে একটা মানে তরকারি কচু সবাই দেওয়া লাগে, এর জন্য থুই দিছি। এই জন্য। আচ্ছা, তাহলে আজকে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের আরেকটি ব্লগ করতেছি, এই ব্লগে আপনার সাথে থাকবেন।